বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে আমরা অনেকক্ষণ লাড়ালাড়ি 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 চলতেছে।
আসলে বিরিয়ানি এত বাড়ি আর কাকা আর আর ভাইয়া নামাইতে একবারে এত কথা কথি ছুটি গেছে।
এই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে যাচ্ছে মূলত বিরিয়ানি কীভাবে রান্না করা এবং কি কি প্রসেস আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেল একটু গরম হলে তারপর ঘি দিয়ে দেবো আমরা। ঘি দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু লাড়াচাড়া করা শুরু করব। অনেকক্ষণ লাড়ালাড়ি পরে একটু পরে আমরা গরুর মাংস দিয়ে দেব। গরুর মাংস দেওয়া হচ্ছে। গরুর মাংস দেওয়ার পরে আমরা একটু লাড়াচাড়া করবো আবার, যেন গোস্তের কালারটা একটু ভুনা লাল লাল হয়ে আসে। লাল লাল হয়ে আসার পরে আমরা দিয়ে দেবো 7 ধরনের মশলা আর কি। তারপরে দিয়ে দেবো আদা, এরপর রসুন, এরপরে যে সরিষা বাটা, তারপর হচ্ছে নারিকেল বাটা, এরপরে হচ্ছে যে আপনার আদা, তারপর হচ্ছে হালকা লবণ, এরপরে আমরা পেঁয়াজ দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ লাড়ালাড়ি চলবে।
অনেকক্ষণ আগুন জ্বালানি হর আমরা ডাকনা আন উড়াই চাইলাম যে কিরকম মিক্স করন টরন লাগেনি। তো আমরা ভালো করে মিক্স করে লইয়ের, আপনারা দেখতে থান। তো আমরা মিক্স করা শেষ করে আরও বিভিন্ন চিকেন লাগবো হিয়েন ব্যাগেন তৈরি করে নিলাম। তো আমরা দিয়ে দিলাম টমাটো, টমাটো দিয়ে হালকা লাইসাই দিয়ে যেন একটা না ভালো একটা গ্রান ছুড়ে।
এরপরে আমরা দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিবার হরে এরপরে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে আমরা অনেকক্ষণ লাড়ালাড়ি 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 চলতেছে। লাইটে লাইটে আঙ্গ হাত ভরি ব্যাগ ব্যথা হয়ে গেছে, তবু লাড়ালাড়ি শেষ হন না।
ইয়ের হরে দিয়ে আমরা কিছু আলুর কাড়া পিজা ছিল এখানে আমরা দিয়ে দিছি, দি লাইটতে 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 বল উঠে গেছে কই। ইয়ের হরে দিয়ে দিয়ে দিলাম আমরা ওলদের গুঁয়া। ওলদের গুঁয়া দিয়ে যে লাড়া দিছি গো আল্লাহ, এমন লাইটতে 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 আমাকে হাত বেশ বিষ হয়ে গেছে কই। ইয়ের হরে দিয়ে আমরা কাঁচা মরিচ আনি দিয়ে দিলাম, ভালো করে কাঁচা মরিচ দিয়ে লাড়া সাড়া করে আর হরে সেই রকম একটা গ্যারান বাড়ি ছিল, বুঝছেন নি।
অনেকক্ষণ লাড়ালাড়ি পরে এরপরে চাল দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করে নিতে হইব। ভালো করে মিক্স করার পরে এটা ভালো করে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রাখতে হইব।
আঙ্গু বিরিয়ানি মোটামুটি হয়ে গেছে কই। তো আমরা আরো কিছুক্ষণ লাড়াই সারাই ডাকনা দিয়ে রাখন লাগবো আর কি, যে বাফাইলে আরো বিরিয়ানির বিরিয়ানিটা ছুটে। তো আমরা ডাকনা দিবার হরে অনেকক্ষণ রাখবার হরে বিরিয়ানিটা একবারে আলহামদুলিল্লাহ আঙ্গু বিরিয়ানি রান্দা হয়ে গেছে কই। মাশাআল্লাহ দিলে এমন সুন্দর হয়েছে। আসলে বিরিয়ানি এত বাড়ি আর কাকা আর আর ভাইয়া নামাইতে একবারে এত কথা কথি ছুটি গেছে। তানারা তো দেখতে আর যে বিরিয়ানি সেই লেভেলে একটা লুক আইছে। তো যাই হোক, আমরা এনে বিরিয়ানি ঘুরি গাড়ি চাইয়ের।
তো ফাইনালি বিরিয়ানি হয়ে আসার পর আমরা সবাই মিলে প্যাকিং করতেছি সবার মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। আসলে আমরা বয়েজ একবার শুদ্ধ একবার নোয়াখালী দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু হাসানো। কেউ কিছু মনে করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।